10 মিনিটের বৃষ্টির অবস্থায় আমাদের জগন্নাথ দিঘির পশ্চিম পাড়ের অবস্থা এই। সামনে রোডটা এই দেখো কত, আগের দৃশ্য তো দেখাতে পারলাম না, রানিং দৃশ্য দেখো। 10 মিনিটের বাতাসে যতটুকু মানে কি পরিমাণ ক্ষতি হয়ে গেছে বুঝতে পারবো না। এই দেখো, এবারে টিন উড়াই লেগে গেছে গেট পর্যন্ত। এই দেখো রাস্তার মধ্যে চেয়ার টেবিল সব বাড়ি করে, চেয়ারে পায়া। কতটুকু বাতাস এসে সামনে না থাকলে বুঝতে না কেউ। ওইদিকে আবার রাস্তা কাজও করে, সেফটি মানে রাস্তা কাজ করছে, ড্রেন আছে এদিকে, সেফটির কারণে তারা ভিজা ভিজাও করতে আছে। তো ভয়ানক পরিমাণ মানে এত বাতাস, বাজার দিয়ে অনেক কাজ করতে আছে, এত মানে ভয়াবহ বাতাস তুফান লয়ে আইতেছে ওই দিকে বাড়ি। ও কাকা সমস্যা হয়ে গেছে, এদিকে একটা গাড়ি দাঁড়ায় না, ওই দেখো, ওই দেখো আমার রোডের উপরে গাছ ভেঙে পড়ে। এবার কি করি? হ্যাঁ, এই 10 মিনিটের বৃষ্টির মধ্যে এত কিছু হয়ে গেছে। এই দেখো রাস্তার মধ্যে জল কতটুকু।
কি কমু, মানে 10 মিনিট বাতাস হইব, 10 মিনিট বৃষ্টি হইব, কিন্তু একদম মানে সব কিছু সরকার করে দিয়ে দেয়। এদিকে সিমেন্ট দোকান টুসা টুসা সব ফালাই দিচ্ছে।